লাইনের রেলগেটে ধাক্কা মেরে রেলগেট ভেঙে উল্টে গেল ডিম বোঝাই বোলেরো গাড়ি। বর্ধমানের তালিত রেলগেটের লেভেল ক্রসিংয়ে বিপত্তি। বর্ধমান থেকে সিউড়ি যাবার রাস্তায় বর্ধমানের তালিত রেলগেটে ধাক্কা মেরে রেলগেট ভেঙে ডিম বোঝাই বোলেরো গাড়ি উল্টে যায় রেল লাইনের ওপর। অবরুদ্ধ হয়ে পড়ে সিউড়ি রোড, একাধিক ট্রেন আটকে যায়। বন্দে ভারত এক্সপ্রেসও আটকে যায়। বর্ধমান স্টেশনে বেশ ঘণ্টাখানেক ধরে ট্রেন চলাচল ব্যাহত হয়, বাস বন্ধ চলাচলও। জানা গিয়েছে, ডিম বোঝাই একটি বোলেরো গাড়ি গুসকরার দিক থেকে আসছিল। সেই গাড়িটি লেভেল ক্রসিং বন্ধ হবার মুখে তাড়াতাড়ি পেরোতে যায়। এ সময় সেটি ধাক্কা মারে গেটে। গেটের একটি অংশ ভেঙে যায়, ভ্যানটি উল্টে পড়ে। এর ফলে দুপাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। হাওড়া আসানসোল এবং সাহেবগঞ্জ লুপ লাইনে একের পর এক ট্রেন দাঁড়িয়ে যায়। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, এই ট্রেনগুলির মধ্যে আছে up Howrah Bhagalpur Vande Bharat, down New Delhi Sealdah Rajdhani up, Sealdah Kanchenjunga এক্সপ্রেসও। জানা গিয়েছে, আটকে আছে কিছু লোকাল ট্রেনও। ট্রেন নিয়ে এসে গাড়িটিকে সরানোর কাজ শুরু হয়। ডিমের ছড়িয়ে যাওয়া সমস্ত পেটি রেল লাইন থেকে সরানোর কাজ চলছে। মেরামত করা হয় লেভেল ক্রসিংয়ে ভেঙে যাওয়া গেটটিকেও।
এখানে একটা আজকে আটটা কুড়ি নাগাদ মুরগির গাড়ি গিয়ে ডিমের গাড়ি গিয়ে গেটে মারে, অ্যাক্সিডেন্ট করে। ডিমের চার চাকা চার চাকা বুলোরো বুলোরো গাড়ি গিয়ে মারে। না, বুলোরো গাড়ি গিয়ে মারে গেটের মধ্যে, রেলগেটের বুমটাতে মেরেছে। দিয়ে মোটামুটি এখানে তিন ঘন্টা কন্টিনিউ জাম ছিল। এখন গেটের কাজ হচ্ছে, মেরামত হচ্ছে। ডিম ছিল, ডিম, হ্যাঁ, পুরো উল্টে গেছিলো। হ্যাঁ, রেলগেটের উপরে, রেলগেটের উপরে। হ্যাঁ, রেলগেট ভেঙে গেছে, কাজ চলছে, মেরামতি কাজ হচ্ছে, এখনও মিস্ত্রি কাজ করছে। আটটা কুড়িতে হয়েছে আপনার ধরুন, এখন মোটামুটি বারোটা কুড়ি বাজছে। কন্টিনিউ জাম ছিল সাড়ে দশটা পর্যন্ত। সাড়ে দশটার পর মিস্ত্রি এসে কাজ করতে লেগেছে। তারপর দশ মিনিট পনেরো মিনিট বাদ খুলে আবার গাড়ি আস্তে আস্তে পাস হচ্ছে। শেখ রাজু, তালিত রেলগেট।